Welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। প্রাইমারি টেট পাস দু হাজার বাইশ তেইশ, আপনাকেও কি এই কথাটা শুনতে হয়? টেট পাস শুনলেই কোনো মেয়ে বিবাহ করবে না, এই কথা এই কথাটা যদি শুনতে হয়, এবার আপনারা অনেকেই হয়তো বলবেন, আমি প্রথমে বলে দিই ওর জন্যে যে আমাকে মনে হয় শুনতে হয়, তার জন্যে আপনি ভিডিও করছেন। অবশ্যই আমাকে শুনতে হয়, হয়েছে, এখনও হয়, তাই নিয়ে কিছু কথা বলবো, বেশি নয়, দু চারটে কথা বলবো, আমার ব্যক্তিগত কিছু মতামত। এবং মানে ভাবছিলাম এটা করবো না করবো না, যদি ভিডিওটা করি কে কী বলবে এই নিয়ে ভিডিও, হঠাৎ করে আর কিছু মনে টপিক পাইনি, কিন্তু ভাবলাম না করেই দিই, যা হয় হবে, কারণ এইটা সমস্যাটা অনেকের হতে পারে হতে পারে। এবার যাদের যাদের এই সমস্যা হচ্ছে এবং যাদের যাদের এই কথাটা শুনতে হয় ওনারাই ভিডিওটা দেখবেন, বাকিরা কেউ দেখবেন না। আপনাদের কাছে এটা হাস্যকর লাগতে পারে, বাকিদের কাছে গুরুত্বহীন লাগতে পারে, মনে করবেন যে কী ভিডিও, এইটা আবার টপিক কোনো, এই নিয়ে আবার কোন কথা, মনে হয় আর কিছু কাজ নেই খেয়ে দিয়ে বা আর কিছু পাইনি মনে হয়, অন্য কিছু নাই এখন তো, তাই এটা নিয়ে কথা বলতে লেগে গেলো। তো এই হচ্ছে ব্যাপার। সবার প্রথমে তো আমি বলি, আবার বলছি আরেকবার, যাদেরকে এই কথাটা শুনতে হয় তারাই দেখবেন, বাকিরা দেখবেন না, এখানে বন্ধ করে দিন। সবার প্রথম হচ্ছে, আমার মতে আপনারাও সহমত হবেন আমার সাথে, এবং আমিও হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আপনারা যারা দেখছেন ভিডিওটা, আপনি বলুন তো, আপনি কি শুধুমাত্র মানে একটি মেয়েকে বিবাহ করার জন্য ডিএলএড করেছিলেন, দু আড়াই বছর ধরে টেট পাস করেছিলেন? প্রধান লক্ষ্যটা কি আমাদের? শিক্ষক হওয়া, প্রাথমিক শিক্ষক হওয়াটাই প্রধান লক্ষ্য, অন্তত আমার। আপনারা যা দেখছেন আমিও আশা করবো আপনাদেরও, প্রত্যেকেরই আমি জানি যে শিক্ষক হওয়াটাই প্রধান লক্ষ্য। তার জন্যে আমরা দু আড়াই বছর ধরে ডিএলএড করেছি, তারপর টেট পাস করেছি, এত একটা কঠিন পরীক্ষা, এত বড় কঠিন পরীক্ষা, শুধুমাত্র প্রাথমিক শিক্ষক হওয়ার জন্য। কী বলবো, মানে বিবাহ প্রত্যেকেই করে, আমার মতে বিবাহ করা সোজা। আপনারা দেখবেন চাকরি করে না, সেটা শুধু প্রাথমিক শিক্ষকতার ক্ষেত্রেই কেন, যে কোনো চাকরি করে না, সরকারি চাকরি করে না, বেসরকারি চাকরিও করে না, অন্য কিছু কাজ করে, বেসরকারি অন্য কিছু কাজ করে বা সে কিছু একটা করে টাকা রোজগার করে, তারও বিবাহ হয়ে গেছে। তাহলে সেটা যদি কঠিন হতো সেটা সে করতে পারতো না। আমার মতে সহজ, ঠিক আছে। তো আমাদের কখনোই এটা লক্ষ্য ছিল না, আমার তো নয়, আর এই লক্ষ্যটা নেইও যে আমি টেট পাস করেছি চাকরি পাবো তারপরে এরকম একটা ব্যাপার আমার নেই। আমরা দেখছি না, আপনাদেরও হয়তো নেই, আমি জানি। যারা প্রত্যেকে ডিএলএড করেছে দু আড়াই বছর ধরে, টেট পাস করেছে, এত বড় একটা কঠিন পরীক্ষা শুধুমাত্র শিক্ষক হওয়ার জন্য, প্রাথমিক শিক্ষক হওয়ার জন্য সরকারি স্কুলে, এটাই এক আর একমাত্র লক্ষ্য। আপনারা যারা বলেন, কেন বলেন জানি না, আপনারা মানে কী ভাবেন জানি না, এটা অনেকে বলে আমাদেরকে আসলে কী বলবো, আমাদেরকে হতাশ করার চেষ্টা করে, হেয় করার চেষ্টা করে, হ্যাকেল করার চেষ্টা করে, এটাই একমাত্র উদ্দেশ্য হয়তো ওনাদের। তো যাই হোক, যাদেরকে এরকম শুনতে হয় ওনারা এক কান দিয়ে শুনুন, অন্য কান দিয়ে বের করে দিন, বা বোঝালে বোঝাতে পারেন, এই কাজটাও করতে পারেন, আর নাহলে হয়তো বোঝাতে পারেন যে দেখুন আমরা বিবাহ করা খুবই সহজ ব্যাপার, ভিখারিরাও বিবাহ করে, ঠিক আছে। আপনারা দেখবেন একদম খুবই গরিব, মানে কিচ্ছু নেই, আমি কাউকে ছোটো করছি না, যে কোনো কাজ করে, দিনমজুর, বা আমাদের ভারতবর্ষে পশ্চিমবঙ্গে যদি দেখি কতজন সরকারি চাকরি করে, পাঁচ পার্সেন্ট মানুষ। পশ্চিমবঙ্গের দশ কোটি জনসংখ্যার মধ্যে দেখা যাবে পঞ্চাশ লক্ষ সরকারি চাকরি করে, আমি বেশি বলে দিলাম মনে হয়। বাকিরা তো চাকরি করে না, তাহলে বাকিদের কি বিবাহ হয়নি? জনসংখ্যাটা বাড়লো কী করে এত? তো এই হচ্ছে ব্যাপার, এই নিয়ে আর কী বলবো, একটা কথাই বলি, এটা কখনোই আমাদের লক্ষ্য নয়, উদ্দেশ্যও নয়। প্রধান লক্ষ্য আমাদের ডিএলএড করেছি, TET pass করেছি। দেখুন না, দু বছর আর নোটিফিকেশানই আসেনি, হয়তো এবছরে আসবে, তারপর ইন্টারভিউ হওয়ার পর আরও এক বছর দু বছর লাগবে চাকরি পেতে। তো এতদিন যে আমরা ধৈর্য ধরে থাকছি, মানে ধৈর্য ধরে রয়েছি এখনও, এত লোকের কথা, এত সমালোচনা শুনতে হচ্ছে, তার সাথে সাথে আবার এই কথাটাও লোকে বলে দিচ্ছে। আমাকে তো বলে শুনতে হয়, আমি একদম মেনে নিচ্ছি। ওর জন্যই আমি প্রধানত ভিডিওটা করছি, যাতে পরে আমি নিজেও ভিডিওটা দেখতে পাই, দেখে নিজেকে মানে বলতে পারি হ্যাঁ সত্যি তো, মানে নিজেকে নিজে সান্ত্বনা দিতে পারি। আর আপনারাও যারা শুনছেন এরকম, আমি জানি প্রত্যেকেই ডিএলএড পাস করে আছেন, প্রত্যেকেই বুদ্ধিমত্তা রয়েছে, ওনাদের একদম কথায় কান দেবেন না। ওনাদের কাজটাই হলো আমাদেরকে পিছিয়ে আনা। ওনারা নিজেরা TET pass করেনি, ডিএলএড করেনি, আর কি বলবো। আর সবথেকে বড় কথা দেখুন, আর ওনাদের কথাটাই ধরেও নিই যে ওনারা বলছে TET pass শুনলে কোনো মেয়ে বিবাহই করবে না। দেখুন, সর্বপ্রথম হচ্ছে আমি বলবো তাদেরকে, আপনি তারা করবে না কেন, আপনি না বলে দিন সে মেয়েটাকে। সে আসলে ডিএলএডের গুরুত্ব জানে না, টেট পাসেরও গুরুত্ব জানে না। ডিএলএড করতে এবং TET pass করতে কতটা পরিশ্রম, কতটা মানে ধৈর্য ধরে থাকতে হয়, কত লোকের সমালোচনা শুনে তারপর টেট পাসটা করা হয়। তো সেটা যে জানে না তাকে আপনার নিজের থেকে না বলে দেওয়া উচিত, এটা আমার মনে হয়। আমি তো অন্তত বলে দেবো যে টেটকে গুরুত্ব দেয় না, আমার ডিএলএড করেছে সেটাকে গুরুত্ব দিবে না, টেট পাসকে গুরুত্ব দেবে না। আমি আমি সে যেই হোক তাকে আমি নিজেও আমিও গুরুত্ব দিই না, কারণ উনি জানেন না তো যে TET pass করতে গেলে কতটা কঠিন পরীক্ষাতে পাস করতে হয়েছে, এত বছর যে ধৈর্য ধরে থাকতে হয়েছে, আরও ধৈর্য ধরে থাকতে হবে শুধু চাকরিটা পাওয়ার জন্য। জানি এই বিষয় নিয়ে কথা বলাটা মানে কী বলবো, আমাদের সমাজ এমন একটা পরিস্থিতি দাঁড় করে দিয়েছে, যদি আপনার কাছে আবার বেশি টাকা না থাকে বা অনেক ক্ষেত্রে যদি আপনার কাছে চাকরি না থাকে, সরকারি চাকরি বা বেসরকারিও যদি কোনো চাকরি না থাকে, আপনার পকেটে অনেক টাকা না থাকে, ব্যাংকে অনেক টাকা না থাকে, এই বিষয় নিয়ে কথা বলতে অনেকে মানে কী বলবো লজ্জা পায়, ভয় পায়, দ্বিধাবোধ করে। এই বিষয় নিয়ে কথা বলবো যদি লোকে কিছু বলে। আমিও ভাবছিলাম ভিডিওটা করার আগে যে এই ভিডিওটা নিয়ে কথা বলছি, যদি এটা কি আমার বলা ঠিক হবে আদৌ, আর এটা কোনো খারাপ কাজ করছি না তো? তারপরে ভাবলাম খারাপ কাজ কোথায়, এটা তো একটা প্রধান কী বলবো জীবনের একটা প্রধান বড় জিনিস অংশ, ঠিক আছে। সেটাকে কোনো মানুষ, কিছু কিছু মানুষ কী বলবো বিভিন্ন ভুল কাজের মধ্য দিয়ে, ভুল যে নীতি সেইগুলোর মধ্য দিয়ে গিয়ে এই প্রতিষ্ঠানটাকে একটা অনেকটা এমন একটা পর্যায়ে নিয়ে গেছে যে এগুলোর নাম শুনলেই, এই বিষয় নিয়ে কথা বলতে চাইলেই অনেক লোক দ্বিধাবোধ করে, ভয় পায়, লজ্জা পায় যে লোকে কী বলবে, সত্যি তো এটা নিয়ে কথা বলবো, এটা নিয়ে কথা বলা চলবে না একদম, আবার ইউটিউবে অনেক লোক তো দেখবে, এই এরকম ভাবে। এই হচ্ছে ব্যাপার। আমি প্রথমে ভাবছিলাম, তারপর ভাবলাম না বলা উচিত অন্তত, বিশেষ করে কারণ যেভাবে আমাদেরকে বলা হয়, বিশেষ করে primary TET pass দু হাজার বাইশে যারা রয়েছে, এই বিষয়টা নিয়ে আমি যেটা থাম্বনেলে লিখেছি আপনারা দেখেছেন প্রত্যেকেই, এমনভাবে এটা নিয়ে বলা হয়, তার জন্য আমি কথাগুলো বললাম। আপনাদের কিছু বক্তব্য থাকলে আপনারা যদি কিছু মন্তব্য করেন করতে পারেন অবশ্যই, যে আমি কি ভুল বললাম কিছু, অন্তত যদি ভুল বলে থাকি সেটা বলতে পারেন কমেন্ট, যে হ্যাঁ আমি কিছু ভুল বলেছি, ঠিক আছে, এ হচ্ছে ব্যাপার। বা আপনাদেরও যদি কিছু মতামত থাকে আপনারা জানাতে পারেন।